সামনেই বিধানসভা নির্বাচন, কিভাবে বদলে যাচ্ছে বাংলার চিত্রপট, গোটা বিশ্বের হাল হকিকতই বাকি, সব খবর আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরতে আজকের ডিজিটেনে আমি অর্ণব।
পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভের আগুনে ফুঁসছে পিওকে। সোমবার পথে নেমে বিক্ষোভ দেখাতে দেখা গিয়েছে আওয়ামী অ্যাকশন কমিটির ডাকা মিছিলে। পুরো অঞ্চল জুড়ে শাটারডাউন ও চাক্কাজাম বন্ধ ডাকা হয়েছে। অনির্দিষ্টকালের এই বন্ধ ঘিরে উত্তেজনা ক্রমেই বাড়ছে।
একটানা বৃষ্টির ফলে মহারাষ্ট্রের একাধিক জেলা জলমগ্ন, কার্যত জলের তলায় একাধিক এলাকা। প্রবল বর্ষণের ফলে গত একদিনে প্রায় দশ জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি প্রায় সাত হাজার মানুষকে দুর্যোগপূর্ণ এলাকা থেকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় বারো হাজার মানুষকে এখনও অবধি উদ্ধার করা হয়েছে।
ফের বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে খুনের হুমকি, তাও আবার লাইভ টেলিভিশনে বিতর্ক চলাকালীন। বিজেপি নেতার ওই হুমকির পরই রাহুলের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখলেন কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল।
সপ্তমীর সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা, বোলপুরে বাস উল্টে মৃত্যু শিশুর, জখম অন্তত তিরিশ থেকে চল্লিশ জন যাত্রী। ইতিমধ্যেই আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। তাদের মধ্যে বারো জনের অবস্থা আশঙ্কাজনক বলেই খবর।
অপারেশন সিঁদুরের পর এবার অপারেশন তিলক। রুদ্ধশ্বাস ম্যাচে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপে চ্যাম্পিয়ন ভারত। এবার খেলার মাঠে অপারেশন সিঁদুর, এক্স পোস্টে পাকিস্তানকে খোঁচা প্রধানমন্ত্রী মোদীর।
আমেরিকার মিশিগানে একটি গির্জার ভেতরে আচমকা এলোপাতাড়ি গুলি চালাতে শুরু করে দুষ্কৃতী। এখনও অবধি চারজনের মৃত্যু হয়েছে। শুধু তাই নয়, সেই সঙ্গে আহতের সংখ্যা বহু। তবে আহত নিহতের সংখ্যা আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে।
ভারতে ব্যবসা করতে হলে ভারতের আইন মেনেই চলতে হবে। কেন্দ্রের বিরুদ্ধে দায়ের করা মামলায় কর্ণাটক হাইকোর্টের নির্দেশিকার বিরোধিতা করে সুপ্রিম দ্বারস্থ এক্স।
ইউক্রেনে বড়সড় মিসাইল হামলা রাশিয়ার। হামলায় এখনও অবধি চারজনের মৃত্যু হয়েছে, পাশাপাশি আহত বহু। ইউক্রেনের প্রেসিডেন্টের অভিযোগ, রাশিয়া নিয়ম লঙ্ঘন করে বারবার হামলা চালাচ্ছে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দলের নেতাকর্মীদের যোগাযোগ বন্ধ করতে এবার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। দুটি অ্যাপ নিষিদ্ধ করার পরিকল্পনা চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টারা।
দুর্গাপুজোর আনন্দে মেতে উঠেছে কলকাতা থেকে জেলাবাসী। বোধনে বধ হয়েছে বৃষ্টি অসুর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তমীতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে। তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নবমীর রাত থেকে বদলাবে আবহাওয়া। দশমী এবং একাদশীতে বৃষ্টির পূর্বাভাস।
আজকের DIGI ten এখানেই শেষ। অন্যান্য প্রতিবেদনের জন্য চোখ রাখুন অবশ্যই সিএন ডিজিটালে।